আসসালামু আলাইকুম। স্বপ্নের বাগান তাই মোহাম্মদ ইমন হোসেন। আমার এই যে বাগানটা একসাথে তিনটা ফসল করা, পেয়ারা, কুল, কদবেল। আজকে কদবেল নিয়ে কিছু কথা বলবো। আমি যখন কদবেল লাগাবো মানে চিন্তা ভাবনা করছি, তখন দুই একজনকে বলছি, তখন ওনারা সবাই বলছে তুই কি পাগল যে কদবেল লাগাবি, কদবেল গাছে নাকি 5 থেকে 6 বছর পরে ফল আসা শুরু হয়। যখন বলছি না আমি লাগাবোই, তখন এলাকার মানুষ সবাই পাগল বলছে যে না পাগল হয়ে গেছে, টাকা থোয়ার জায়গা পাচ্ছে না। মানে মূলত এই বাগানটা আমি আর আমার এক ভাই করছি, সে বিদেশ থাকে, দুজন মিলে এই বাগানটা করা। মানে কদবেলটা যে যখন লাগাইছি তখন সবাই নিষেধ করছে যে না না কদবেল লাগাইস না, কদবেলে হবে না। আমার এই কদবেল গাছের বয়স 4 মাস, 4.5 মাস এরকম হয়েছে, 5 মাসই এরকম হয়েছে। তাই কিছু কিছু গাছে ফুল আসছে, মানে 5 মাস বয়সে যদি আল্লাহর রহমতে ফুল আসে তাহলে আশা করা যায় যে গাছে যে সবাই যে যখন বলছে যে 5 বছর লাগবে, 6 বছর পরে ফুল আসবে, ফল ধরবে, তা নিজের এখন একটু আশা করা যায় যে না গাছে তাড়াতাড়ি ফুল আসবে এবং ফল হতে পারে। এই যে আমার এই গাছে এই যে ফুল আসছে, প্রথম ফুল আসছে। এই যে আমার এই 12 মাসি থাই কদবেল গাছ, ফুল একটা গাছে ফুল আসছে, এরকম আরও 2-3টা গাছে ফুল আসছে। 4 মাস বয়স গাছটার, মাত্র 4 মাস বয়স। এই ফুলগুলো আমার যতটুকু ধারণা পড়ে যাবে, ঝরে যাবে। তারপরে যে না ফুল আসছে এটাই ভালো লাগতেছে, যে এরকম না যে আমি বাগান করে লাখ লাখ টাকা ইনকাম করে ফেলছি, সেটা কিন্তু না। মানুষ যে আমার এই যে বলছে যে তুই কাজটা ঠিক করতেছিস না, তোর কাজটা ভুল হচ্ছে, কিন্তু নিজের নিজে অনেক খারাপ লাগে। আমি নতুন একটা উদ্যোক্তা, মানে আমি তো এগুলো চাষ আগে করি না, এই প্রথম শুরু করছি। যদি মানুষ এরকম কথা বলে তাহলে অবশ্যই মনটা ভেঙে যায়, কিন্তু আশা করা যায় যে না এখন দেখা যাক কি হয়। এই যে আবার এই গাছেও ফুল আসছে। এই ফুলগুলো থাকলেও ভালো, না থাকলেও ভালো, সেটা নিয়ে কোনো ইয়ে নাই। কিন্তু আল্লাহর রহমতে যে আসছে, আর যে আমি যে কাজটা করছি এটা ভুল না। এখন থেকে যে আমি বাগান থেকে লাখ লাখ টাকা ইনকাম করে ফেলছি তাও কিন্তু না। মানে কদবেল তো আমার কেবলে মাত্র 4 মাস 5 মাস বয়স হয়েছে। 5 মাস বয়সের মাথায় 2-3টা গাছে আমার ফুল আসছে। যখন এই গাছের বয়স 1 বছর অথবা 2 বছর হবে তখন অবশ্যই গাছে আরও ফুল আসবে এবং ফল দাঁড়াবে। আমি যে কদবেলটা লাগাইছি আমার গ্রামের মানুষের কথা বাদ দিলাম, আমার বাড়ির মানুষই আমাকে নিষেধ করছে যে না না কদবেল করিস না, কদবেলটা করলে খুবই খারাপ হবে এবং লস হতে পারে। কিন্তু এখন মনে হচ্ছে না, যদি গাছে 4-5 মাসের বয়স থেকে যদি গাছে ফুল আসা শুরু হয় দু একটা গাছে, তাহলে সব গাছে ফুল আসবে এবং আশা করা যায় ফল হবে। এই যে কদবেলটা, এটা হচ্ছে 12 মাসি থাই কদবেল, এটা একটি থাই ভ্যারাইটি। এটা গাছে 12 মাসই থাকে, কিন্তু 12 মাস থাকলে এটা 12 মাস এটা হারভেস্ট করা যায় না, এটা বছরে 2বার হারভেস্ট করা যায়।
এটা বছরে দুইবার হারভেস্ট করা যায়। যখন সিজনের যেই ফলটা থাকে, সিজনে যখন যে ফলটা থাকে তখন ফলটা একটু বড় হয় এবং আনসিজনে যে ফলটা কদবেলটা সেটা একটু ছোট ছোট হয়। অনেকে আপনাদের বলবে, চারা বিক্রি করার সময় বলবে যে এটা 12 মাসি কদবেল, 12 মাসি কদবেল, 12 মাসই থাকবে, এটা ভুল কথা। কিন্তু কদবেলটা দুইবার হারভেস্ট করা যায় এবং যখন আপনার সিজন থাকে তখন কদবেলটা একটু বড় হয়, আর যখন আনসিজন থাকে তখন একটু কদবেলটা ছোট ছোট থাকে। সব কিছু মিলিয়ে বাগানটা আল্লাহর রহমতে ভালো আছে। কিছুদিন আগে যে ঝড় বাতাস হয়েছে তখন আমার কুল গাছগুলো বাঁকা হয়ে গেছিলো, ওতে একটু ভালোই ক্ষতি হয়েছে বাগানে, কিন্তু সেটা নিয়ে কোনো সমস্যা না। এই যে আমার এই কদবেল গাছগুলোর বয়স 5 মাস হয়েছে, এগুলো গ্রোথই অন্যরকম, বৃদ্ধি পাচ্ছে অন্যরকম, এগুলা প্রত্যেকটা গাছই এরকম। আমার টার্গেট হচ্ছে পেয়ারার থেকে আর 1 বছর পর থেকে আমি ফল পাবো, কুলও 1 বছর পর থেকে আমি ফল পাবো এবং ফুল চলেও আসছে। আর কদবেলটা হচ্ছে যদি আসে তাও ভালো, না আসলে আরও ভালো, কিন্তু আসবে 100-তে 100 অবশ্যই আসবে। নতুন উদ্যোক্তা হিসাবে আমি এতটুকুই বলতে চাবো, যারা কিছু করতে চাচ্ছেন, যারা ফল গাছ লাগাতে চাচ্ছেন তারা শুরু করে দেন, দেরি করে কোনো লাভ নাই। শুরু করতে হবে মানে শুরু করতে হবে, মানুষের কথা কানে নেওয়ার কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই। মানুষ তো বলবেই, আমাকে কত কত লোক কত কথা বলছে। আমি প্রায় আজকে আমার এই বাগানের বয়স 8-9 মাস হতে গেল, আমি 8-9 মাস আমি আমার চায়ের দোকানেই আমি বসি না, মানে চায়ের দোকানেই আমি যাই না, যাওয়াই বাদ দিয়ে দিছি। আমি চায়ের দোকানে যাই না, গেলেই মানুষ সবসময় হাসাহাসি করে, এই কথা বলে সেই কথা বলে। এর চাইতে আমি শুনবো না, শোনারই দরকার নেই। যখন মানুষ দেখবে যে না কিছু না, এই ছেলেটারে বলছিলাম সে পারবে না, যখন দেখবো যে না আমি কিছু একটা করতে পারছি তখন যাব, বসবো। কিন্তু এখন আমি চায়ের দোকানে যাওয়া বাদ দিয়ে দিছি, প্রায় 8-9 মাস হলো আমি চায়ের দোকানে এখন যাই না, বাড়িতেই থাকি আর বাগানে সবসময় কাজ করি। এইভাবে দিন কাটছে। দেখি চেষ্টা করি, চেষ্টা করলে তো অবশ্যই দিবে আল্লাহ, আল্লাহ তো জীবনও ফাঁকি দেবে না। আল্লাহর উপর ভরসা রেখে কাজ করতেছি, দেখা যাক কী হয়। সব কিছু মিলিয়ে আল্লাহর রহমতে বাগানটা অনেকই ভালো আছে। কিন্তু কদবেল গাছে দুই তিনটা গাছে ফুল দেখে মনে অনেকটাই শান্তি পেয়েছি এবং আশাবাদী যে না কদবেলটা লাগাইছি, দেখা যাক যে আশা নিয়ে লাগাইছি সেই আশাটা আল্লাহ অবশ্যই অবশ্যই পূরণ করবে ইনশাআল্লাহ। যারা নতুন কিছু করতে চাচ্ছেন শুরু করে দেন, দেরি করে কোনো লাভ নাই, দেরি করলে একটা দিন লস। আজ এতটুকুই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।